নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, তো দুটো মিলিয়ে ভিডিও আছে, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আছে এবং ডেসক্রিপশন ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করি। এটা মকরের ভিডিও, অর্থাৎ আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, আপনি মে মাসে মে মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে আমি তার আলোচনা, তার পূর্বাভাসগুলো আপনাদের সামনে তুলে ধরবো বা প্রেজেন্ট করার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন বলি, সাথে থাকুন, আর কি বলতে পারি বলুন। এবং অবশ্যই দেখুন, বড় সিদ্ধান্ত, বড় ডিসিশনসগুলো কারুর সাথে কোনো জায়গায় একটু কথা বলে নিন, কারণ প্রত্যেকটা মানুষ তো আলাদা, তাদের ব্যক্তিগত রাশিচক্রগুলো আলাদাই হয়, তো একটু কথা বলে এগোতে হবে। শুরু করছি। আপনি যখন মকরের মানুষ, মে মাস আপনাকে কি রেজাল্ট দিচ্ছে, কি ফল দিচ্ছে দেখুন। মকরের মালিক হচ্ছেন শনিদেব, সাড়ে সাতি শেষ হয়ে গেছে, কিন্তু বর্তমান পরিস্থিতিটা একটু এরকম। থার্ড হাউসে শনি, বুধ, শুক্র এবং রাহু, নাইন্থ হাউসে কেতু, এটা অবস্থান চলছে মাস শুরুর সময়, এবং অবশ্যই এই পজিশনগুলো কাটবে। প্রথমত বুঝবেন যে আপনি যখন মকরের মানুষ, আমার আমি আশা করছি আপনার শরীর, আপনার আপনাদের শরীর অনেকাংশে শুভ বা অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। তো যদি কোনো বড় অসুস্থতা চলে, রোগভোগ চলে, বড় কোনো টেনশানও চলে শরীরের ব্যাপারে, শরীর স্বাস্থ্য নিয়ে, আশা করাই যায় যে মকরের মানুষজনরা শরীর ওয়াইজ, স্বাস্থ্য ওয়াইজ অনেকাংশে পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্টগুলো পাবেন। যদি কোনো সার্জারির ব্যাপার থাকে, যদি কোনো ট্রিটমেন্টের ব্যাপার থাকে এবং কোনো ডাক্তার দেখানোর ব্যাপার থাকে, অথবা প্রেগনেন্সি চলছে, ডেলিভারি রয়েছে, ট্রিট এই ধরনের কোনো ট্রিটমেন্টও চলছে, সব ক্ষেত্রেই কিন্তু আশা করা যায় যে ভালো রেজাল্ট হবে। ঈশ্বরকে ডাকুন, নিশ্চয়ই ভালো হবে। দেখুন বন্ধুরা, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর কিন্তু খুব একটা ভালো নয়। পিতা বা বাবার হেলথ একটু লক্ষ্য রাখতে হচ্ছে, নজর রাখার দরকার বা প্রয়োজন রয়েছে। সন্তানের শরীর ভালো, সন্তান সুখও মোটামুটি ভালোই হচ্ছে। সন্তানের পড়াশোনা বলুন, সন্তানের এগোনো বলুন, আপনার সাথে আপনার ছেলে বা মেয়ের বন্ডিং, সব মিলিয়ে জায়গাটা ভালোর দিকে যাচ্ছে। তো এটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। মা ঠিক আছেন, পার্টনারও মোটামুটি ঠিক আছেন। বন্ধুরা, এ মাসে ট্যুর অ্যান্ড ট্রাভেলের সম্ভাবনা কিন্তু প্রবল। অনেকের তো হয় না, আবার অনেকের প্রচুর ঘোরা বেড়ানোর কাজ থাকে। তো যাদের ঘুরতে হবে, সেটা চাকরি কাজের সূত্রে, ব্যবসার সূত্রে, অথবা ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে কোনো ট্যুরে যাচ্ছেন, কোনো ট্রাভেলে যাচ্ছেন, আশা করা যায় ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। এবং পজিটিভিটির জায়গা, পজিটিভ ইম্প্যাক্ট পড়ার জায়গাটা ট্যুর অ্যান্ড ট্রাভেলের ক্ষেত্রে থাকছে। তো ট্রাভেলগুলো, ট্যুরগুলো, ট্যুরিজমটা পজিটিভ হবে, পজিটিভ রেজাল্ট দিচ্ছে। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট জেনে রেখে দিন বন্ধুরা, এ মাসে ফাইন্যান্সিয়াল দিক ভীষণ মাত্রায় স্টেবল। দেখুন, আমি কুড়ি হাজার ইনকাম করি, আমার প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা, বিশ হাজার টাকাই খরচা, গড় খরচা, যে সংসার বাড়ি ভাড়া দশ হাজার টাকা, ইএমআই দু হাজার টাকা, মুদিখানা পাঁচ হাজার টাকা, এই যে ব্যাপারগুলো, এগুলো তো চলছে। কিন্তু একটা হাতে মানে পয়সার যে চাপ, পয়সার যে টানাটানি বা প্রেসার, ম্যানেজ করা যাবে, ম্যানেজেবল ব্যাপারটা, পরিস্থিতিটা ম্যানেজেবল। তো পয়সার চাপ বা প্রেসারটা নিয়ন্ত্রণের মধ্যে থাকা, গ্রিপের মধ্যে থাকা। এবং যদি কোনো রকম কাজে হাত দিতে চান, কোনো ইনভেস্ট করতে চান, কোনো রকম ইনভেস্টমেন্টের মতো ব্যাপার রয়েছে, হুম, সেটা কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে। যদি আমি বাড়ির কাজ করব, ফ্ল্যাট, জায়গা জমি ইত্যাদি, এই ধরনের যে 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 কাজগুলো থাকে না, বা বাড়ির জন্য কিছু করব, বাড়িতে কোনো অনুষ্ঠান রয়েছে, আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন। তো Makar financial stability, health stable, পিতার হেলথ লক্ষ্য রাখুন, সন্তান সুখ ভালো হবে, অসুবিধা নেই। তাহলে অর্থের ব্যাপারে কিছুটা হলেও ভালো রেজাল্ট আসার কথা, ভালোর দিকে যাওয়ার কথা। তো বন্ধুরা, এবং কিছু যদি কিনতেও চান করতে পারেন। কেমন হবে চাকরি অথবা বিজনেস? আমি তো ইনকাম করি, আমি চাকরি করি বা ব্যবসা করি, যে কোনো একটা কিছু করি, তো চাকরি বা বিজনেস কেমন হবে? দেখুন, একটা ক্লিয়ারলি কথা বুঝবেন, চাপটা কিন্তু প্রচুর এবং একটা জেলাসির জায়গা তৈরি হয়েই রয়েছে, একটা জেলাস, একটা জেলাসি তৈরি হয়েছে। তবে কিছু কিছু লোকজনদের থেকে অফিসের প্রেশার, অফিসের চাপ প্রচুর। অনেকের এটা প্রশ্ন এখনও যে চাকরি কি চলে যাবে, চাকরি থাকবে তো? আমি চাকরি চলে যাওয়ার জায়গা কিন্তু পাচ্ছি না, যে চাকরি নেই, বসে গেছি, খেতে পাচ্ছি না, এই জায়গাটা কিন্তু পাচ্ছি না। কিন্তু বর্তমানে পরিস্থিতিতে বহু জায়গায় কর্মী ছাঁটাই হচ্ছে, অনেক কিছু হচ্ছে, পরিবেশ পরিস্থিতিগুলো প্রপার যে ঠিক আছে তা নয় সব ক্ষেত্রে, শুধু মকর বলে নয়। এবার ধরুন একটা অফিসে পাঁচশো জন লোক কাজ করেন, সেখানে মকরও আছে, ধনু ধনুরাশিও আছে, বৃষও আছে, বৃশ্চিকও আছে। তো প্রেশারটা প্রচুর থাকছে এবং কিছু লোকজন হিংসার চোখে আপনাকে দেখছে, এটা বুঝতে হবে, এবং সেটা বেশ ভালো লেভেলের। আবার উল্টো দিকে বলতে পারি, কিছু ভালো কন্ট্যাক্টস অবশ্যই বিল্ড হবে বিল্ড হবে কিছু ভালো মানুষ, কিছু ভালো মানুষের সাথে পরিচিতি, যোগাযোগ, কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে। তো চাকরিগত দিকটা ভালোর দিকে যাচ্ছে এবং এই কন্ট্যাক্টসটা বিজনেস ক্ষেত্রেও বিল্ড হচ্ছে।
বন্ধুরা, মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্ম সম্পাদনের যোগ কিন্তু খুব ভালো এবং পরিস্থিতি অনুযায়ী চলা, পরিস্থিতি মেপে বা বুঝে যদি একটু মানে <clears throat> চলছি, জায়গাটা খুব ভালো হচ্ছে। আপনি মকরের জাতক বা জাতিকাদের জাতিকা হলে পরিস্থিতি গ্রিপে থাকছে, শত্রুরা কন্ট্রোলে থাকছে এবং টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হচ্ছে। অর্থাৎ আমি বলতে চাইছি, ধরুন প্রেশারটা প্রচুর, তোমাকে এই কাজটা তুলে দিতে হবে, পারবো কি? ইয়েস, পারবেন আপনি মকরের মানুষ হলে। তো কর্ম সম্পাদন বা কর্ম এগোনোর জায়গা যথেষ্ট ভালো, যথেষ্ট স্টেবল বলতে পারি এবং কাজ করে একটা পজিটিভিটি কিন্তু পেয়ে যাব, এটা ব্যাপার। টার্গেট রিচ হবে, যত বড় টার্গেটই হোক টার্গেট রিচ হবে। কেউ কোনো ক্ষতি করতে পারছে কি না পারছে না, প্রেশারটা প্রচুর, হেডেকটা প্রচুর, প্রচুর প্রেশার, কিন্তু ওই প্রেশারটা নিয়ে ম্যানেজ করে নিতে পারছি আমি মকরের মানুষ হলে। তো বন্ধুরা, কর্মসিদ্ধির জায়গা, কর্ম কমপ্লিট করার জায়গা খুব ভালো হচ্ছে। এক্ষেত্রে জব চেঞ্জ যারা করতে চাইছেন রেজাল্ট আছে। চাকরি সূত্রে দূরযাত্রা, দূর ভ্রমণ করতে চাইছেন যারা, রেজাল্ট রয়েছে। ফ্রেশার্সরা এক্সপেক্টেড সাকসেস একটু কম, ইন্টারভিউ দিচ্ছি, ধরুন ক্যাম্পাসিং চলছে, মনোমতো চাকরি পেতে কিন্তু প্রবলেম রয়েছে। স্টার্টিং করুন, খুব ভালো হচ্ছে না, স্টার্টটা করুন, এটা এটা বুঝুন। আর বন্ধু হবে না, কর্মসূত্রে কিছু ভালো কন্ট্যাক্টস হতে পারে, তার মধ্যে তার মানে এটাই নয় যে বন্ধুত্ব হচ্ছে, তো এটা বুঝবেন। দৈব পুরো মাত্রায় সাপোর্ট করছে না, দৈব নিচস্থ এই মুহূর্তে, তো পুরো মাত্রায় সাপোর্ট কিন্তু করছে না, খেটে বার করতে হবে, তো খাটনির প্রেশার আছে। ব্যবসায়িক ক্ষেত্র, ব্যবসার জায়গা বন্ধুরা, ব্যবসার গ্রো গ্রোথ আস্তে আস্তে বাড়বে, খুব ভালো ফ্লো নয় যে দেখুন আমি ধরতে পারি যে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া এগুলোতে ভালো বিজনেস হয়, বা এগুলো কিছু সময় থাকে বৈশাখ মাসে অনেক ক্ষেত্রে ভালো বিজনেস হয়, কিন্তু আপনি এক্সপেক্ট করবেন না যে ইনস্ট্যান্ট কোনো বিজনেসটা বেড়ে যাচ্ছে, এক্ষুনি কোনো বড় সাকসেস বা কোনো হিউজ সাকসেস এসে যাচ্ছে। মোটামুটি ফ্লোটা থাকছে এবং নতুন কন্ট্যাক্ট কিছু আসতে পারে, কাস্টমার বিল্ড হতে পারে, কিন্তু সেটা মোটামুটি চলবে। আপনাকে আরও সময় দিতে হচ্ছে, কম্পিটিশানটা প্রচুর, বিজনেস ক্ষেত্রে কম্পিটিশান প্রচুর, তো অ্যাভারেজ রেজাল্ট আসবে এটা বলতে পারি। বন্ধুরা, ফ্রিল্যান্সিং, মেডিকেল বা ধরুন কোনো একজন শিল্পী যারা নিজেরা প্রোডাক্ট, একটু চাপেই থাকবেন। একটু দেখুন, ধরুন একজন খুব বড় নামী ডাক্তার, হয়তো কলকাতার একজন টপ বিশ জন ডাক্তারের মধ্যে একজন, তাদের ক্ষেত্রে ধরার মধ্যে পড়ে না, কারণ তাদের কোয়ালিটিটাই তো তাদেরকে কলকাতার দশ টপ দশ জনের মধ্যে একজন করেছে। বাদ দিন তাদের কথা, বাট নর্মালি হয়তো কলকাতার বুকে দেখা যাবে দশ হাজার ডাক্তারবাবু আছে, এইটা বলছি। তো বন্ধুরা, বিজনেস মোটামুটি চলছে, চাকরিটা ভালো, কিন্তু সবচেয়ে বড় সমস্যার যেটা জায়গা মকরের ক্ষেত্রে এই মাস দাম্পত্য সুখে বাধা তৈরি করবে, রেগুলারলি একটা অশান্তি, অসুবিধা, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম কিন্তু রাখছে রেগুলার বেসিসে। সেভেন্থ হাউসে নিজস্ব মঙ্গল, রেগুলার বেসিসে একটা একটা অসুবিধা, একটা অশান্তি, ঝঞ্ঝাট, চাপ এটা কিন্তু তৈরি করছে, নিয়ে চলছে আপনাকে। ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা বা গণ্ডগোল, অ্যাডজাস্ট না হওয়া, এবং তারপরের দিকগুলোতেও সমস্যা আছে। বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা চলতে পারে, অবশ্যই চল চলবে বা চলতে পারে, কিন্তু দাম্পত্য সুখে বাধা, জ্ঞাতিবিরোধ হতে পারে, বা ভাই বোন, ফ্যামিলির মানুষজন তাদের সাথে আপনার যে খুব ভালো অ্যাডজাস্ট হচ্ছে তা নয়। কারণ এবং আপনি হাউস ওয়াইফ হলে শ্বশুর বাড়ি একটু সাবধানে, একটু ইনলসদের সঙ্গে সম্পর্কটা বুঝে চলুন। প্রেমিক প্রেমিকারা ভালো রেজাল্ট পাচ্ছেন, আবার প্রেম বা প্রেমজ ব্যাপারগুলো, প্রেম করছেন, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমের দিকগুলো আমার মনে হয় সেটা ভালো যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। কাউকে পছন্দ আছে সেটাও বলতে পারেন, ট্রাই নিতে পারেন, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন, প্রেম এবং হাজব্যান্ড ওয়াইফ বা পরিবার খেয়াল রাখতে হচ্ছে। ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি আসতে পারে, জমি জায়গা নিয়ে প্রবলেম হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন, লিগাল ইস্যুস যাদের চলছে, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, হয়তো দেখা যাবে মাসের কুড়ি তারিখে একটা কোর্টের ডেট রয়েছে, ম্যানেজেবল, এবং পরিস্থিতি যে আপনার এগেনস্টে চলে যাবে সেটা নয়, আপনি এটাকে বা এই জায়গায় এই দিকটাকে ম্যানেজ করে নিতে পারছেন। আপনি যখন মকরের মানুষ বা আপনি যখন মকরের জাতক জাতিকা, তো এটা ম্যানেজ হচ্ছে, এটা ম্যানেজে থাকছে। কিন্তু পার্সোনাল লাইফ, পারিবারিক জীবন, আত্মীয় স্বজন, এটা আপনাকে দেখতে হচ্ছে, ইনক্লুডিং আপনি একজন হাউস ওয়াইফ হলেও। যদি আপনি ওয়ার্কিং লেডিও হন না, তাও এই প্রচারটা পড়বে, তাও এই প্রচারটা পড়বে। তো এই এই জায়গাটা, এই দিকটা একটু খেয়াল রাখছেন। হ্যাঁ, তো এটা নজর রাখতে হবে। ভাই বোনদের সাথে সম্পর্কগুলো নজর রাখতে হচ্ছে। কোনো ক্রুশিয়াল ডিসিশান, জীবনের কোনো বড় ডিসিশান বা বড় কোনো কাজ, বড় কোনো কাজের ব্যাপার, এই ধরনের ডিসিশান নেওয়া চলে যায়। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া অসুবিধা নেই, হওয়ার কথা নয়। ভারী ভাড়া, কোনো জায়গা জমি বিক্রি বাটা করবেন, কেনাকাটি করবেন, চলতে পারে, তো এটা চলুক। দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুলাম। বন্ধুত্ব খুব একটা ভালো নয়। শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পরিবার, আইন ইত্যাদি। তাহলে পড়ে রয়েছে কি? এডুকেশনটা পড়ে রয়েছে। শিক্ষা বা শিক্ষাগত দিক জায়গা কেমন হতে পারে মকরের মানুষজনদের জন্য?
দেখুন, পঞ্চমে বৃহস্পতি, পঞ্চম মানে মেধা, চতুর্থ মানে পড়াশোনা, তুঙ্গ রবি। হুম নবম ভাবটা একটু ড্যামেজ, অষ্টম ভাব অত্যন্ত স্ট্রং। প্রাইমারি লেভেলের এডুকেশন ভালো হচ্ছে, গুরুদের সাপোর্ট পাচ্ছেন। প্রাইমারি লেভেল আমি এইচএস পর্যন্ত বলতে পারি ভালো হচ্ছে, গুরু টিচারদের সাপোর্ট পাচ্ছেন, পড়াশোনাটা ভালো হবে। গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্তও চলতে পারে, মেধাতে কোনো প্রবলেম নেই, ক্যাচ করাতে কোনো প্রবলেম নেই, ক্যাচ করছি, ধরছি, ধরা কোনো প্রবলেম নেই, ক্যাচিং এবিলিটিস বা পাওয়ারগুলো ঠিক আছে, চাপ নেই। উচ্চশিক্ষা একদম পিএইচডি রিসার্চ ওয়ার্ক, বিদেশের পড়াশোনা ভালো ভালো হবে। ধরুন আমি অনেক <coughs> আমি হয়তো কোনো বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করছি, ভালো হচ্ছে, কিন্তু মাস্টার্স এবং এই ধরনের পড়াশোনাগুলো, এমবিএ, বিবিএ বা ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, এই ধরনের পড়াশোনাগুলোতে না ঘাটতি রয়েছে অনেক বেশি। মানে হচ্ছে, হচ্ছে না যে তা নয়, হচ্ছে, কিন্তু ওই একটা যে স্যাটিসফ্যাকশানের জায়গা, আপ টু the mark, মানে যতটা খাটছি, যতটা চাইছি, যেভাবে চাইছি, ওই পড়াশোনা কিন্তু হচ্ছে না। ল্যাক, অনেকটা ল্যাক, কনসেন্ট্রেশনের ল্যাক, এনার্জিতে ল্যাক, এটা কিন্তু তৈরি করবে মকরের মানুষজনদের ক্ষেত্রে। তো বন্ধুরা, মা মোটামুটি বলতেই পারি তাহলে উচ্চশিক্ষা খেয়াল রাখুন, বাচ্চাগুলোর পড়াশোনাতে প্রবলেম নেই, মানে seven eight nine ten eleven twelve এটা তো আমাদের কাছে বাচ্চাই, তো বাচ্চাগুলোর পড়াশোনাতে প্রবলেম নেই, কিন্তু হায়ার লেভেল উচ্চশিক্ষা এখানে ঘেঁটে রয়েছে। খেয়াল রাখুন, পড়াশোনার জায়গাটা লক্ষ্য রাখুন, মনোযোগ বাড়ান। এবং মানে কি বলবো, বাইরের দিকে মনো মন চলে যাওয়ার জন্য অনেক উপকরণ থাকবে, সেটাকে কন্ট্রোল করুন। এই মকর মে মাসের একটা জিস্ট, তিনটে নক্ষত্র মকরের ক্ষেত্রে পার করে। দেখুন, শনির সাড়ে সাতি চলছে, চলছিল, শেষ হয়ে গেছে, এবার ভালোর দিকে যাবে। উনিশ কুড়ির চাপ একটু থাকতে পারে, একটু একটু চাপ থাকতে পারে, কিন্তু ওভারঅল পরিস্থিতিগুলো ভালোর দিকে যাচ্ছে। মকর তিনটে নক্ষত্র পার করছে, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া নক্ষত্র আমি বলবো যেখানে কোনো ঝুট ঝামেলা আপনার লাইফে, সম্মানহানির ব্যাপার, অপ্রীতিকর ব্যাপার ছিল, সেইগুলোকে ক্লিয়ার করবেন এ মাসে। কোনো সম্মানহানি হয়ে গেছিলো, বদনাম চেপে গেছিলো, ক্লিয়ার করুন। শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কোনো বড় ধোঁকা খেতে পারেন কারুর থেকে, চেনা জানা লোকজনদের থেকে। আমি বাবা মা হাজব্যান্ড ওয়াইফ বলছি না, বড় ধোঁকা, যারা মোটামুটি ক্লোজ সার্কেল, বন্ধু বান্ধবী, এই সার্কেল, লক্ষ্য রাখবেন, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা দেখে বুঝে ওয়েট করে সিদ্ধান্ত নেবেন। তাতে এক তারিখে করতে হবে না, দশ তারিখে করুন। ওই এক থেকে দশ তারিখ পর্যন্ত খোঁজ নিন যে ভাই এটা করছি ঠিক আছে কিনা, তোমরা তোমরা করেছো ঠিক আছে কিনা, তারপরে এগোন। আমার মনে হয় সেটা বেটার। এটাই ওভারঅল একটা জিস্ট। তো আশা করবো বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।